Ingilli Sakku adamot বেআইনিভাবে যে সরকারি ফরেস্ট ডিপার্টমেন্ট জেএফএমসি জায়গা দখল করিবার সাধন হিসু মানুষে সিগুনে উগুদো গেলে হেলে প্রেস কনফারেন্স করিনে জানিয়ন সেন সম্পূর্ণ ভুল তথ্য করি। কিনা কুমার চাকমা হয় তা নাঙে মিথ্যা নিউজ হয়ে করি। আসলে ভিডিও ক্লিপত ফরাক ফরাক করি দেখা যায় তারে। আর সে বেআইনি জুম হাবানা মধ্যে মাস্টার মাইন্ড হলদে সে কিনা কুমার ডাকনাং লেত্ত চাকমা। তারা উগুদো প্রেসিডেন্ট আ মাছমারা রেঞ্জ অফিসার সুজিত চাকমা দাগি ঠেঙা মারিহান গড়ি হন। ঘটনা তলবিজ করা যায় এছে ঊনকোটি ডিএফও আ এসডিএফও আ মাছমারা রেঞ্জ অফিসার বিট অফিসার দাগি। তারা জাগা মাবিনে ডি হেক্টর জাগা জুম হাপ্পে ফান্নই। ডিএফও বাবু সে অবস্থা দেনে গরম হয়ে উডি। তাই হয় যিগুনে জুম হাপ্পন তারা বিরুদ্ধে জাদিমাদি ইয়ানোর ব্যবস্থা লব করি।
নমস্কার, আমি সত্যপ্রিয় চাকমা, সাক্ষ্য আদাম জেএমসি যৌথ বনায়নের প্রেসিডেন্ট। গতকাল কিনা কুমার চাকমা আমার নামে এবং মাছমারার রেঞ্জার সুজিত চাকমার নামে যে মিথ্যা বলে উনি নিউজ করেছে, ওই নিউজটি বিষয় নিয়ে আজকে আমরা আমি নিজে আমাদের গ্রুপ কমিটি সহ পাল্টা জবাব দিতেছি। উনি যে জঙ্গল কেটেছে আমাদের প্রজেক্ট এরিয়ার মধ্যে সম্পূর্ণ মিথ্যা বলেছেন উনি। আজকে আমাদের মাছমারার বিট অফিসার, রেঞ্জার, কুমারঘাটের ডিএফও সহ ওনারা ফিল্ডে গিয়ে ভিজিট করেছেন, দেখেছেন সত্য কিনা মিথ্যা ওনাদের কাছে যাই জিজ্ঞাসা করতে পারেন সত্য কিনা মিথ্যা অফিসে গিয়া। এবং আমাদের যে ডিপার্টমেন্টের কোনো ত্রুটি নাই, আমরা অভিযোগ করেছি। আজকে সরজমিনে ইয়ে তদন্ত করেছে সত্য কিনা মিথ্যা উনি সম্পূর্ণ ইয়েগান ডিএফও এসে জিপিএস মেশিন নিয়ে সার্ভে করে দুই হেক্টর জায়গা আমাদের প্রজেক্টের এরিয়ার মধ্যে জঙ্গল কেটেছে, মেজারমেন্ট করা হয়েছে জিপিএস মেশিন নিয়ে দুই হেক্টর জায়গা পুরা ধ্বংস করেছে।
তো এসডিএফও স্যারে কি বার্তা দিয়েছেন?
ডিএফও স্যার বার্তা দিয়েছে ওনা সম্পূর্ণ তদন্ত করে ওনারা বিচার ব্যবস্থা করবে অতি সত্বর। সরজমিনে তো ওনারা আজকে এসে দেখেছে এবং তড়িঘড়ি এই দিন ইয়ে তদন্ত তারা শুরু করিয়ে দিবে মামলা।
আচ্ছা।